সাতাশ কোটির রিসাব পান্থ দুই ম্যাচ মিলিয়েও করতে পারেননি সাতাশ রান। এর সঙ্গে উইকেট কিপিংটাও করছেন যাচ্ছে, তাই এমন হতশ্রী পারফরমেন্সে বিরক্ত ভারতীয়রা। লাইভ অনুষ্ঠান চলাকালে অদ্ভুত কাণ্ড ঘটালেন এক উপস্থাপক। পান্থকে নিয়ে কথা উঠতেই ভাঙলেন টেলিভিশন। হাসান সজীবের রিপোর্ট।
চলছে লাইভ অনুষ্ঠান, হঠাৎ রেগেমেগে টেলিভিশন ভাঙলেন উপস্থাপক। এমন অদ্ভুত কাণ্ডে হতবাক অতিথিরা। মুহূর্তেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ভাইরাল হয়ে পড়ে নেট দুনিয়ায়। সমালোচনায় ভারতীয় সঞ্চালক। কিন্তু তিনি এমনটা কেন করলেন? এর কারণ ঋষভ পান্তের বাজে ব্যাটিং। আইপিএল এর ইতিহাসে সবচেয়ে দামি ক্রিকেটার তিনি। সাতাশ কোটি রুপিতে পান্তকে দলে নিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। দলটির অধিনায়কত্ব করছেন তিনি, কিন্তু টাকার বিচারে পারফর্ম করতে ব্যর্থ হচ্ছেন ভারতীয় উইকেট কিপার ব্যাটার। এতেই চটেছেন হোস্ট। ঘটনাটি বৃহস্পতিবারের। আইপিএলে হায়দ্রাবাদ লখনৌর ম্যাচ। হায়দ্রাবাদের দেয়া একশো একানব্বই রানের টার্গেটে নিকোলাস পুরান, মিচেল মার্শরা দারুণ ব্যাটিং করেন। সেই অর্থে মাত্র পনেরো বলে পনেরো রান করেন পান্ত। এর আগের ম্যাচে ছয় বলে ডাক মারেন সাতাশ কোটির এই ক্রিকেটার। এমন হতশ্রী পারফরমেন্স একদমই মেনে নিতে পারেননি এই উপস্থাপক। কথা বলতে গিয়ে মেজাজ হারিয়ে রিমোট ছুঁড়ে মারেন টিভিতে। এরপর কাঁচের টেবিলেও ধাক্কা মারেন তিনি। অবশ্য তার এমন ব্যবহারের যথেষ্ট কারণও রয়েছে। নিজেদের প্রথম ম্যাচে শূন্য রানে আউট হওয়ার পাশাপাশি গুরুত্বপূর্ণ সময়ে স্ট্যাম্পিংও মিস করেন পান্ত। শেষ পর্যন্ত এক উইকেটে ম্যাচটা হারে লখনৌ। এর সঙ্গে দ্বিতীয় ম্যাচেও বলার মতো তেমন কিছুই করতে পারেননি পান্ত। তাই কথা বলতে গিয়ে উপস্থাপক বলেন, সে আর কত সুযোগ পাবে, যতই সুযোগ পাচ্ছে তা নষ্ট করছে। পান্তের উপর ভরসা করা একদমই উচিত হবে না। এদিকে উপস্থাপকের এমন কাণ্ডে নেট দুনিয়া চলছে সমালোচনার ঝড়। এই ঘটনাকে জঘন্য বলছেন অনেকে। আবার কারো মতে অনুষ্ঠান জমাতে এটা স্ক্রিপ্টেড ঘটনা। সে যাই হোক, পান্তকে নিয়ে উপস্থাপকের কাণ্ডই প্রথম নয়। এর আগে বক্সিং ডে টেস্টে পান্তের আউটের ধরনে তাকে স্টুপিড বলেছিলেন সুনীল গাভাস্কার। হাসান সজীব, একাত্তর।